তোমরা যারা 2026-এ মাধ্যমিক পরীক্ষা দেবে, ABTA test paper Madhyamik 2025-26 সেটা কিন্তু বেরিয়ে গেছে। আজকে থেকে তোমাদের এই এবিটিএ টেস্ট পেপারের জিওগ্রাফির যে কোশ্চেনগুলো রয়েছে, যে কোশ্চেন পেপারগুলো রয়েছে, সেগুলোর সমাধান নিয়ে তোমরা ভিডিও এই চ্যানেলে পাবে। প্রত্যেকটা সেট তোমাদের শর্ট কোশ্চেনগুলো তোমাদের করে দেখাবো। এবিটিএ টেস্ট পেপার একটা ঐতিহ্য, আমরাও যখন পড়াশোনা করেছি তখনও কিন্তু এবিটিএ টেস্ট পেপার আমাদের অনেক হেল্প করেছে। এখনও তোমাদের একই রকমভাবে এই টেস্ট পেপার থেকে তোমরা কিন্তু অনেকটাই উপকৃত হবে। তো চলো, জিওগ্রাফির প্রথম যে সেট সেটা 41 পেজ, সেই 41 পেজ তোমাদের সলভ করে এখন দেখাবো। চলো তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করি। দেখো, 41 পাতায় তোমাদের যে জিওগ্রাফির প্রশ্নটা রয়েছে সেখানের এমসিকিউগুলোর প্রথম উত্তর দেখে নেব। চলো তাহলে প্রথম প্রশ্ন দেখে নিই কী রয়েছে। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে, আরোহণ প্রক্রিয়ায় সৃষ্টি একটি ভূমিরূপ হলো, উত্তর হবে বালিয়াড়ি। তোমরা জানো আরোহণ প্রক্রিয়া অর্থাৎ ভূমিরূপের উত্থান বলা যেতে পারে বা সঞ্চয়ের ফলে যেটা হয় সেটা কিন্তু বালিয়াড়ি। 1-2, ইনসেল বার্জ আরও ক্ষয় পেয়ে গম্বুজাকার ঢিবিতে পরিণত হলে তাকে বলা হয় বোর্নহার্ড। 1-3, মকরীয় উচ্চচাপ বলয় থেকে কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত বায়ু উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু। 1-4, 3/4 ভাগ মেঘাচ্ছন্নতা যে প্রতীক চিহ্ন দিয়ে বোঝানো হয় সেটি হলো ঘ অপশন। দেখতেই পাচ্ছ এখানে 4 ভাগের 3 ভাগ কিন্তু মেঘাচ্ছন্ন, 1 ভাগ ফাঁকা রয়েছে। 1-5, ভারত মহাসাগরের একটি উষ্ণ স্রোতের নাম হল মৌসুমী স্রোত। 1-6, একটি জোয়ার ও একটি ভাটার মধ্যে সময়ের ব্যবধান হল 6 ঘন্টা 12 মিনিট 11.25 সেকেন্ড। এটার কিন্তু অপশন 6 ঘন্টা 13 মিনিটও তোমরা পেতে পারো। 1-7, ফ্লাই অ্যাশ কোথা থেকে পাওয়া যায়? তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে ফ্লাই অ্যাশ পাওয়া যায়।
1-8, সর্বাধিক আন্তর্জাতিক সীমানাযুক্ত রাজ্য হল পশ্চিমবঙ্গ। 1-9, গোদাবরী ও কৃষ্ণা নদীর বদ্বীপের মাঝে অবস্থিত হ্রদের নাম হল পুলিকট হ্রদ। 1-10, ভারতের মৃত্তিকা সংরক্ষণে গৃহীত একটি পদ্ধতি হল ফালি চাষ। 1-11, বল উইভিল পোকার আক্রমণ ঘটে তুলো চাষে। 1-12, ভারতের বৃহত্তম সরকারি লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র হচ্ছে ভিলাই। 1-13, 2011 সালের আদমশুমারি অনুসারে সর্বাধিক সাক্ষরতাযুক্ত রাজ্য হল কেরল। 1-14, র্যাডার হল একটি অ্যাক্টিভ সেন্সার বা সক্রিয় সেন্সার। এবার শুদ্ধ অশুদ্ধের উত্তরগুলো দেখে নেব। 2-1-1, অবঘর্ষ ও উৎপাটন হল হিমবাহের ক্ষয়কার্যের পদ্ধতি, শুদ্ধ। 2-1-2, লা নিনার প্রভাবে প্রশান্ত মহাসাগরে পূর্ব উপকূলে খরা দেখা যায়, শুদ্ধ। 2-1-3, মাদাগাস্কার ও মোজাম্বিক স্রোতের মিলিত শাখা হল কামচাটকা স্রোত, এটা কিন্তু অশুদ্ধ। অ্যাকচুয়ালি মাদাগাস্কার ও মোজাম্বিক স্রোতের মিলিত শাখা হল আগুলহা স্রোত। 2-1-4, স্লাজ হলো এক প্রকারের তরল বর্জ্য, এটা শুদ্ধ। অ্যাকচুয়ালি স্লাজ হচ্ছে অর্ধতরল বর্জ্য। 2-1-5, দক্ষিণ ভারতের তুলনায় উত্তর ভারতে নিত্যবহ খালের সংখ্যা বেশি, শুদ্ধ, কারণ উত্তর ভারতে নদীগুলো বরফ গলা জলে পুষ্ট। 2-1-6, চণ্ডীগড় একটি পরিকল্পিত শহর, শুদ্ধ। 2-1-7, উপগ্রহ চিত্রের স্কেল সর্বদা একই থাকে, এটা কিন্তু অশুদ্ধ হবে, কারণ উপগ্রহ চিত্র যত উপর থেকে তোলা যাবে, যত উপর থেকে তোলা হয় তার স্কেল কিন্তু চেঞ্জ হতে থাকে, অর্থাৎ উচ্চতার সাথে সাথে স্কেল কিন্তু পরিবর্তন হয়। এবার শূন্যস্থান পূরণগুলো দেখে নেব কি রয়েছে। 2-1-2, 2-2-1, প্লায়া হ্রদ উত্তর আফ্রিকায় শর্টস নামে পরিচিত। 2-2-2, গিনি উপকূলের স্থানীয় বায়ু হারমাট্টান নামে পরিচিত। 2-2-3, উত্তপ্ত ভূপৃষ্ঠ বৃহৎ তরঙ্গরূপে বায়ুমণ্ডলে তাপ বিকিরণ করে। 2-2-4, মরাকোটাল হয় অষ্টমী তিথিতে, অর্থাৎ এখানে শুক্ল ও কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কিন্তু মরাকোটাল হয়। 2-2-5, বৈদ্যুতিন বর্জ্যকে সংক্ষেপে বলা হয় ই বর্জ্য বা ইলেকট্রনিক বর্জ্য। 2-2-6, ধান উৎপাদনে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য প্রথম স্থান অধিকার করে। 2-2-7, উপগ্রহ চিত্র প্রস্তুত করে কোন সংস্থা? এটা ভারতের হলে ইসরো, আমেরিকার হলে নাসা।
এবার দুই এক কথায় উত্তর 2-এর 3। 2-এর 3-এর 1, বিশ্বের বৃহত্তম ও গভীরতম সার্ক কোনটি? বিশ্বের বৃহত্তম গভীরতম সার্ক কিন্তু ওয়ালকট সার্ক। উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার কত? 6.4 ডিগ্রি সেলসিয়াস প্রতি 1000 মিটার উচ্চতায়। 2-এর 3-এর 3, জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ভূপৃষ্ঠস্থ কোনো বস্তুর ওপর জলবিন্দুরূপে জমা হলে তাকে বলা হয় শিশির। 2-এর 3-এর 4, একটি কঠিন সংক্রামক বর্জ্যের উদাহরণ হলো, তোমরা নিডল দিতে পারো, সিরিঞ্জ দিতে পারো, তারপর দিতে পারো হচ্ছে রক্তমাখা তুলো, যে কোনোটা দিতে পারো। 2-এর 3-এর 5, হারভেস্টিং প্রোগ্রাম কোন রাজ্যে নেওয়া হয়েছে? এখানে যদি এটা রেইন ওয়াটার হারভেস্টিং প্রোগ্রাম হয় তাহলে সেটা কিন্তু তামিলনাড়ু হবে। 2-এর 3-এর 6, যে শস্য জুন জুলাই মাসে বপন করা হয়, নভেম্বর ডিসেম্বর মাসে তোলা হয়, সেটিকে খারিফ শস্য বলা হয়। 2-এর 3-এর 7, কুমায়ুন হিমালয়ের হিমবাহ সৃষ্টিকারী হ্রদগুলিকে তাল বলা হয়। 2-এর 3-এর 8, সামুদ্রিক মাছের প্রধান খাদ্য হচ্ছে প্ল্যাঙ্কটন। এবার বাম ডান মিলিয়ে দেখব। বারখান, বাঁদিকে রয়েছে বারখান, বারখান কিন্তু বায়ুর সঞ্চয় কাজের ফলে হয়। ক্রান্তীয় ঘূর্ণবাত, সেটা কিন্তু ইয়াস বা যশ। কেন্দ্রীয় কৃষি গবেষণা পুসা। সিটি অফ জয় বলা হয় কলকাতাকে। এই ছিল তোমাদের 36টি শর্ট কোশ্চেনের উত্তর। এখানে তোমরা 2 নম্বরের প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, খুব ভালোই প্রশ্ন হয়েছে এখানে। ম্যানিওর পিট কি, বিপজ্জনক বর্জ্য কি, দোন বলতে কি বোঝো, ল্যাটেরাইট মৃত্তিকার বৈশিষ্ট্য, মিলেট বলতে কি বোঝো, ইমেল কি, জিওস্টেশনারি উপগ্রহ, মিলিয়ন শিট, পেডিমেন্ট, হিমশৈল, ITCZ, প্রত্যেকটাই কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে আমরা এখানে দেখে নিলাম যে 41 পাতায় যে শর্ট কোশ্চেনগুলো রয়েছে সেগুলোর উত্তরগুলো। এর পরবর্তী ভিডিওতে পরের যে পাতা, অর্থাৎ পরের যে সেট 82 নম্বর সেট, সেটার উত্তর কিন্তু তোমাদের করে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে সঙ্গে থেকো। তোমাদের এই সেটগুলো কিন্তু তোমাদের প্রস্তুতিতে খুবই কাজে লাগবে। যত পারো তোমরা প্র্যাকটিস করো, এখান থেকে কিন্তু অনেক প্রশ্নের উত্তর তোমরা পাবে। যত বেশি প্র্যাকটিস করবে তত কিন্তু তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা কমবে। তাই পরীক্ষা বেশি দিন নেই, যত পারো প্র্যাকটিস করো। ভালো থেকো সবাই, ধন্যবাদ।